এটি একটি জেট ইঞ্জিন যেখানে একটিও নাট বোল্ট ব্যবহার করা হয় না। কেন এমন হয়, চলুন জেনে নেই। আসলে জেট ইঞ্জিন হাজার হাজার কিলোগ্রাম বাতাস টেনে নিয়ে তাকে আগুন ও চাপে রূপান্তরিত করে জেটকে বাতাসের গতির চেয়েও দ্রুত সামনে এগিয়ে নিয়ে যায়। এত গতি এবং কম্পনের মধ্যে যদি নাট বোল্ট ব্যবহার করা হয়, তবে সেগুলো আলগা হয়ে খুলে যেতে পারে এবং দুর্ঘটনার কারণ হতে পারে। এই কারণেই জেটের যন্ত্রাংশগুলিকে সংযুক্ত করার জন্য নাট বোল্টের পরিবর্তে রিভেটিং এবং ওয়েল্ডিং কৌশল ব্যবহার করা হয়। একটি জেট ইঞ্জিন তার অপার কার্যকারিতা প্রদর্শন করে বায়ুমণ্ডল থেকে প্রতি সেকেন্ডে হাজার হাজার কিলোগ্রাম বাতাস টেনে নিয়ে যায়। এই বাতাসকে শক্তিশালী কম্প্রেসরের মাধ্যমে উচ্চ চাপ ও তাপমাত্রায় রূপান্তরিত করা হয়। এরপর দহন কক্ষে কম্বাসন চেম্বার জ্বালানির সঙ্গে মিশিয়ে একটি দহন করা হয়, যা অত্যন্ত উচ্চ তাপমাত্রা প্রায় 2000 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত ও প্রচণ্ড চাপযুক্ত গ্যাস সৃষ্টি করে। এই গ্যাসগুলো টারবাইনের ব্লেডগুলোকে প্রবল বেগে ঘুরিয়ে ইঞ্জিনকে সামনের দিকে ঠেলে দেয়, যার ফলে বিমান বাতাসের গতির চেয়েও দ্রুত বেগে উড্ডয়ন করতে সক্ষম হয়। এই সম্পূর্ণ প্রক্রিয়াটি ঘটে অবিশ্বাস্য ঘূর্ণন গতি এবং প্রচণ্ড কম্পনের মধ্যে। কম্প্রেসর ও টারবাইনের ব্লেডগুলো প্রতি মিনিটে হাজার হাজার বার ঘুরতে থাকে, যা ইঞ্জিনের অভ্যন্তরে প্রবল যান্ত্রিক চাপ, ক্লান্তি এবং তাপমাত্রা সৃষ্টি করে। এমন প্রতিকূল পরিবেশে যদি সাধারণ নাট বোল্ট ব্যবহার করা হতো, তাহলে এই প্রচণ্ড গতি, কম্পন এবং তাপমাত্রার তারতম্যের কারণে এগুলোর আলগা হয়ে যাওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি থাকত। একবার একটি নাট বোল্ট আলগা হয়ে খুলে গেলে তা ইঞ্জিনের ঘূর্ণায়মান যন্ত্রাংশের সঙ্গে সংঘর্ষে মারাত্মক দুর্ঘটনা ঘটাতে পারত, যা বিমানের নিরাপত্তা ও যাত্রীদের জীবনযাত্রার জন্য চরম হুমকি সৃষ্টি করত। এই ভয়াবহ ঝুঁকি এড়াতে প্রকৌশলীরা নাট বোল্টের পরিবর্তে এমন শক্তিশালী ও অবিচ্ছেদ্য সংযোগ পদ্ধতি অবলম্বন করেন, যা ইঞ্জিনের প্রতিটি অংশকে দৃঢ় ও স্থায়ীভাবে যুক্ত রাখে। এর মধ্যে অন্যতম প্রধান কৌশল হল রিভেটিং এবং ওয়েল্ডিং। রিভেটিং প্রক্রিয়ায় দুটি ধাতব পাতকে একটি শক্ত ধাতব পিনের মাধ্যমে স্থায়ীভাবে যুক্ত করা হয়, যা তীব্র কম্পন এবং তাপমাত্রার পরিবর্তনেও সহজে আলগা হয় না। অন্যদিকে ওয়েল্ডিং প্রক্রিয়ায় ধাতব অংশগুলোকে গলিয়ে এমনভাবে একে অপরের সাথে সংযুক্ত করা হয় যেন তারা একটি একক অবিচ্ছিন্ন কাঠামোতে পরিণত হয়। জেট ইঞ্জিনের ক্ষেত্রে অতি উচ্চ তাপমাত্রা এবং চাপ সহ্য করার জন্য বিশেষায়িত ওয়েল্ডিং পদ্ধতি যেমন TIG welding, electron beam welding এবং লেজার ওয়েল্ডিং ব্যবহার করা হয়, যা অত্যন্ত শক্তিশালী এবং ত্রুটিমুক্ত সংযোগ নিশ্চিত করবে। এছাড়া কিছু অভ্যন্তরীণ অংশের জন্য ব্রেজিং এবং ডিফিউশন বন্ডিং এর মতো উন্নত কৌশলও প্রয়োগ করা হয়, যেখানে দুটি ধাতু তাপ ও চাপের প্রভাবে আণবিক স্তরে একীভূত হয়। এমনকি কিছু জটিল যন্ত্রাংশ এখন এককভাবে ঢালাই বা 3D printing এর মাধ্যমে তৈরি করা হয়, যা ফাস্টেনারের প্রয়োজনীয়তা আরও কমিয়ে দেয় এবং কাঠামোগত অখণ্ডতা বৃদ্ধি করে।